নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ চৌঠা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরেজির সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ পঞ্চমী থাকবে রাত্রি দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকে যে পঞ্চমী, সেই পঞ্চমীর নাম হলো ওমকার পঞ্চমী। হ্যাঁ দর্শক বন্ধু, পরম পুরুষ শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরের আজকে জন্মতিথি মহোৎসব এবং পুজো। দর্শক বন্ধু, আজকে চিত্রা নক্ষত্র, এই চিত্রা নক্ষত্র থাকবে শেষ রাত্রি পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, পরে সাথী নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা বিকেল চারটা ছত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের তুলা রাশি, শূদ্রবর্ণ মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, এবং যে সকল জাতক জাতিকা আজকে শেষ রাত্রি পাঁচটা চুয়ান্ন মিনিটের পরে জন্মগ্রহণ করছেন তাদের দেবগণ বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছেন। মৃতে দর্শক বন্ধু, মারা যাচ্ছেন যারা আজকে, মৃতের কোনো প্রকারের দোষ নেই। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, যাত্রা আজকে মধ্যম, তবে পূর্বে নিষেধ। দিবা আটটা পর যাত্রা নেই। আবার দিবা দশটা চব্বিশ মিনিটের পর পুনঃযাত্রা মধ্যম, পূর্ব দিকে নিষেধ। আবার রাত্রি ঠিক এগারোটা আট মিনিটের পর দর্শক বন্ধু পুনঃযাত্রা কিন্তু নেই। কিছুক্ষণ পরেই অর্থাৎ রাত্রি এগারোটা বাহান্ন মিনিটের পর পুনঃযাত্রা মধ্যম, পূর্ব ও দক্ষিণে নিষেধ। রাত্রি দুটা চুয়াল্লিশ মিনিটের পর দর্শক বন্ধু পুনঃযাত্রা নেই। আজকের শুভকর্ম, শুভকর্ম রয়েছে দিবা সাতটা আটত্রিশের মধ্যে। পুনরায় শুভকর্ম রয়েছে দিবা দশটা চব্বিশ মিনিটের পর, গায়ে হলুদ, দীক্ষাগ্রহণ, নামকরণ ইত্যাদি। দর্শক বন্ধু, এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। তো বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও তৎসহ আপনার চলমান দিনের খুব খুব গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না কোনো কারণবশত, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটা দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে আপনি ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু অশান্তি যোগ রয়েছে। আজকে আপনাদের গৃহে অশান্তি হতে পারে, আপনার কার্যালয়ে অশান্তি হতে পারে, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে অশান্তি হতে পারে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অশান্তি হতে পারে। তাই আজকে অশান্তির যোগ রয়েছে। সেক্ষেত্রে আপনারা আজকে খুব সজাগ এবং সচেতন থাকুন। আপনার প্রত্যেকটা স্টেটমেন্ট যেন খুব বুঝে সুঝে হয়, যেন আপনার কথায় অশান্তি বেঁধে না যায়। দর্শক বন্ধু, সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও আপনাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। খুব বুদ্ধিমত্তার সঙ্গে আপনাকে এগোতে হবে। যারা কর্মের স্থানে আছেন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন এবং কর্মের ক্ষেত্রে খুব সজাগ থাকুন। যে কোনো মুহূর্তে কিন্তু কর্মের স্থানেও আপনি সমস্যায় পড়তে পারেন। যে সকল জাতক জাতিকারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন মেষ রাশির, বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা করছেন, অবশ্যই পার্টনার থেকে সাবধানে থাকুন। পার্টনারের সাথে আলোচনা করে ব্যবসায়ী সিদ্ধান্ত নিন। যারা ব্যক্তিগত মালিকানায় ব্যবসা করছেন, আপনাদের আজকে সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের পড়াশোনায় চঞ্চল দেখা যাবে, তাই বিদ্যার্থীদের আজকে সজাগ সচেতন থাকতে হবে, যত্নশীল হতে হবে পড়াশোনায়। মেষ রাশির সমগ্র জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং ওম বাগেশ্বরা ওই নম মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে সুখ লাভ হতে চলেছে দর্শক বন্ধু। আপনাদের আজকে দিনটি সুখময় দিন। আপনাদের দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনারা আজকে স্বাভাবিক ফললাভ করবেন। ব্যবসায় আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দর্শক আজকে লাভযোগ রয়েছে। আপনারা আজকে লাভবান হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনারা আজকে উন্নতি লাভ উন্নতি করবেন। আপনারা আজকে ব্যবসা বাণিজ্য যারা করছেন, ব্যবসায়িকদের আজকে লাভবান হতে চলেছে এবং আপনাদের মা লক্ষ্মী আজকে কৃপা করতে চলেছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ মিথুন রাশির। তাই মিথুন রাশির প্রত্যেকটা জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে আপনার লক্ষ্মী মাকে পুজো করুন এবং লক্ষ্মী মাতার সেই বীজ মন্ত্র জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে জয়লাভ যোগ রয়েছে, আপনারা আজকে জয়ী হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। যারা মামলা মোকদ্দমা চলছে, যাদের রায়দান আছে আজকে কর্কট রাশি, তারা জয় লাভ করছেন আজকের দিনে। যারা কর্মজগতে আছেন, কর্মে আপনাদের আজকে মোটামুটিভাবে এগোবে, তবে ব্যবসায়িকদের ব্যবসা আজকে খুব ভালো চলবে। বিদ্যার্থীদের জন্য আজকে পড়াশোনায় মনোসংযোগ বজায় থাকবে এবং সুফল লাভ করতে চলেছে বিদ্যার্থীরা। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, আপনারা আজকে শুভত্ব ফল লাভ করতে চলেছেন। মনোবাঞ্ছা আপনাদের পূর্ণ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ শান্তির মধ্য দিয়ে এগোবে। যারা কর্মজীবনে রয়েছেন, কর্মে আপনারা সফলতা পাবেন এবং আপনার কর্ম বিষয়ক যে মনো ইচ্ছা সেগুলো আপনাদের আজকে পূরণ হতে চলেছে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সিংহরাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে যদি পারেন তাহলে একটা ষাঁড়কে বা গরুকে আপনি একটা কিছু খাইয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, আপনারা আজকে শুভ ফল পেতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। যদি আপনারা এর আগে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে থাকেন তাহলে আজকে সেইখান থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন। কন্যা রাশির যারা অসুস্থ ব্যক্তি ছিলেন আজকে আপনারা আরোগ্য লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে উন্নতি দেখা যাবে। বিদ্যার্থীদের মনোবাঞ্ছা পূর্ণ হতে চলেছে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা আরে সূর্য প্রণাম করুন আর আপনার ঠিক বাড়ির বাইরে বাড়ির বাইরে ঘুম থেকে উঠে এক ঘটি জল ঢেলে দিয়ে প্রণাম করুন। বাড়ির বাইরে বলতে বাইরের দরজায়, যেখান দিয়ে আপনাদের বাড়ির মধ্যে প্রবেশ করছেন সেই বাড়ির বাইরের দরজায় আপনি এক ঘুম থেকে উঠে আপনি এক ঘটি জল ঢেলে দিয়ে প্রণাম করুন এবং স্নান করে সূর্য প্রণাম করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। আপনাদের আজকের দিনটি অশুভ দিন বলা যেতে পারে। আজকের দিনে আপনাদেরকে ভীষণ সজাগ এবং সচেতনতার সঙ্গে দিনটিকে অতিবাহিত করতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাদের খুব সাবধানে থাকতে হবে। কর্মের স্থানে খুব সজাগ এবং সচেতন থাকুন। সহকর্মীদের থেকে খুব সাবধানে থাকুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের বলবো আজকে মাথা গরম করবেন না, খুব ঠান্ডা চিত্তে আপনার ব্যবসাকে আপনার বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে নিয়ে চলুন। যারা অংশীদারি ব্যবসা করছেন খুব সজাগ থাকুন আপনার পার্টনারের থেকে, কারণ পার্টনারের সাথে খুব সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। তুলা রাশির জাতক জাতিকারা যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে ভীষণ যত্ন নিতে হবে পড়াশোনায় এবং খুব খুব সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল দিন, সূর্যদেবকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। আজকে আপনাদের দূরমতি হতে পারে, আপনাদের মনের মধ্যে আজকে খারাপ প্রভাব পড়তে চলেছে। অপরের অনিষ্ট করার চিন্তা আপনার মনের মধ্যে আসতে পারে, আর এর ফলে কিন্তু আপনার আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। অপরের ক্ষতি করার চিন্তা ভাবনা আপনার ব্রেনের মধ্যে ঘুরপাক করতে পারে, আজকে দূরমতি হতে পারে আপনাদের, এর জন্য খুব সাবধানে থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে স্বাভাবিকই যাবে। কর্মের স্থানে কিন্তু খুব সজাগ এবং সচেতন থাকুন। অপরের ক্ষতি করার চেষ্টা থেকে আপনি বিরত হন, তা না হলে সেটা বুমেরাং হয়ে আপনারই ক্ষতি হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে খুব সজাগ সচেতন থাকুন। ব্যবসায়িকদের আজকে খুব যত্নশীল হতে হবে এবং ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের মোটামুটি শুভ বলা যায়। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনার দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং শনি মহারাজজিকে স্মরণ করুন। বলুন, হে প্রভু, আপনি আমাকে সৎ পথে রাখুন, যেন আমার অসৎ পথে আমি ধাবিত না হই। প্রার্থনা করুন এবং শনিদেবের সেই মন্ত্রটি ওম শাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। দর্শক বন্ধু, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ দিন বলা যেতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকছে। কর্মে উন্নতি যোগ রয়েছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ধনুরাশির, আপনাদেরও কর্মে আজকে সফলতা পেতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে অপরের জন্য আনন্দ পেতে চলেছেন। অন্যের কারণে আপনি আনন্দিত হবেন, এটা খুব ভালো দিক আপনাদের জন্য। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন খুব ভালো থাকবে। কর্মেও আপনাদের আজকে সফলতা রয়েছে। ব্যবসা বাণিজ্য আপনাদের স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে অপরের জন্য আপনি আনন্দিত হবেন, এই এই যোগটা আজকে আপনাদের মধ্যে আছে। অর্থাৎ অন্যের সুখবর আপনি আজকে পেতে চলেছেন। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে একটা আশার আলো বাড়তে চলেছে। আপনার আশায় আজকে কিন্তু দিনটি কিন্তু আপনাদের অতিবাহিত হবে। আশায় আশায় আশার আলোকে আপনারা আজকে এগিয়ে যাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকছে। কর্মজীবনে একটু সমস্যা হলেও এই আশার আলো আপনাকে আনন্দ প্রদান করে দেবে। ব্যবসায় আপনারা আজকে সফলতা লাভ করছেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে প্রণয় যোগ রয়েছে। দর্শক বন্ধু, প্রণয়, প্রেম, প্রণয়, ভালোবাসা আজকে আপনারা পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হতে চলেছে। কর্মে আপনাদের আজকে উচ্চাটন মনোভাব দেখা যাবে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িক যারা রয়েছেন ব্যবসা কাজে মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে হায়ার এডুকেশনের বিদ্যার্থী যারা রয়েছেন তাদের কিন্তু আজকে একটু প্রণয় থেকে একটু বিরত থাকতে হবে, কারণ প্রণয় আপনাদের আজকে ক্ষতি করার চেষ্টা করবে। তাই সেক্ষেত্রে আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। প্রণয় ভালো, প্রেম আসা ভালো, প্রেম করা ভালো, কিন্তু প্রেমের যে ব্যবহার, সেই প্রেমের ব্যবহারটাকে আপনাকে খুব নিষ্কাম করার চেষ্টা করতে হবে। দর্শক বন্ধু, মীন রাশির প্রত্যেকটা জাতক জাতিকাদের বলবো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো করে দেখে প্রণাম করে তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। এই ছিল দর্শক বন্ধু আজকে রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে আপনি আমার চেম্বারে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা আসতে চাইছেন, হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। দর্শক বন্ধু, আপনি এই অনলাইন পরিষেবা পাওয়ার জন্য কিভাবে পাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই প্রথম নম্বরটি, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকবেন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।